নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে চলে এসেছি তোমাদের কাছে জুলাই মাসের কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট 1 নিয়ে। আজকের এই ক্লাসটিতে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট 1-এর কিছু কোশ্চেন আমি আলোচনা করব। এর আগে তোমাদের আমি জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু পার্ট 1 এবং পার্ট 2 দুটো ক্লাসে এক মাসে যতগুলি কারেন্ট অ্যাফেয়ার্স ছিল প্রত্যেকটি কিন্তু আমি অলরেডি আপলোড করে রেখেছি। যারা এখনও পর্যন্ত দেখোনি ক্লাসটি তারা একটু দেখবে। এরই পাশাপাশি আরও বিভিন্ন ধরনের ক্লাসগুলি পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে এবং প্রোফাইলটিকে একটু ফলো করে রাখবে। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে আসি এবার প্রথম কোশ্চেন। দেখো কোশ্চেনে কি বলেছে, বলেছে যে সম্প্রতি ভারতের বৈদেশিক ঋণ কত শতাংশ বেড়ে 736.3 বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি। বলেছে সম্প্রতি ভারতের বৈদেশিক ঋণ কত শতাংশ বেড়ে 736.3 বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে? অ্যান্সার হয়ে যাবে শতকরা 10%। ওকে, শতকরা 10% এসে দাঁড়িয়েছে। তারপরে কোশ্চেন খেয়াল করো, দেখো কি বলেছে। বলেছে যে সম্প্রতি গারোয়াল রাইফেলস রেজিমেন্টের কর্নেল হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? সম্প্রতি গারোয়াল রাইফেলস রেজিমেন্টের কর্নেল হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? অ্যান্সারটি তোমরা একটু জেনে নাও। অ্যান্সার হয়ে যাবে DS Rana. DS Rana হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন দেখো, কোন মন্ত্রণালয় সম্প্রতি জিওআই স্ট্যাটস অ্যাপ চালু করেছেন? এই কোশ্চেনটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো কি বলেছে, কোন মন্ত্রণালয় সম্প্রতি জিওআই স্ট্যাটস অ্যাপ চালু করেছেন? অ্যান্সারটি আমরা একটু দেখে নিই। সঠিক অ্যান্সার হচ্ছে পরিসংখ্যান ও বাস্তবায়ন মন্ত্রণালয়। পরিসংখ্যান ও বাস্তবায়ন মন্ত্রণালয় কি করেছেন? জিওআই স্ট্যাটস এই অ্যাপটি চালু করেছেন। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সম্প্রতি ভারতের কোন দেশ থেকে স্থল ও সমুদ্র বন্দরের মাধ্যমে পাট আমদানি নিষিদ্ধ করেছে? কোশ্চেনটি আরেকবার রিপিট করি, সম্প্রতি ভারতের কোন দেশ থেকে স্থল ও সমুদ্র বন্দরের মাধ্যমে পাট আমদানি নিষিদ্ধ করেছেন? সঠিক অ্যান্সার হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন, সম্প্রতি কাকে ধর্মচক্রবর্তী সম্প্রতি কাকে ধর্ম চক্রবর্তী উপাধি দেওয়া হয়েছে? এই কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট। সম্প্রতি কাকে ধর্ম চক্রবর্তী উপাধি দেওয়া হয়েছে? সঠিক অ্যান্সার নরেন্দ্র মোদীকে। নরেন্দ্র মোদীকে সম্প্রতি এই ধর্ম চক্রবর্তী উপাধি দেওয়া হয়েছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সম্প্রতি কে 2025 সালের শক্তি ভট্ট পুরস্কার জিতেছে? সম্প্রতি কে 2025 সালের শক্তি ভট্ট পুরস্কার জিতেছে? সঠিক অ্যান্সার জারা চৌধুরী। জারা চৌধুরী জিতেছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সম্প্রতি কোন মন্ত্রণালয় আদি কর্মযোগী প্রোগ্রাম শুরু করেছে? সম্প্রতি কোন মন্ত্রণালয় আদি কর্মযোগী প্রোগ্রাম শুরু করেছে? সঠিক অ্যান্সার হচ্ছে উপজাতি বিষয়ক মন্ত্রণালয়। উপজাতি বিষয়ক মন্ত্রণালয় এই আদি কর্মযোগী প্রোগ্রাম শুরু করেছে। তারপরে কোশ্চেন, কোন রাজ্য সরকার সম্প্রতি তুলা, হলুদ, ভুট্টা চাষিদের জন্য হেজিং ডেস্ক শুরু করেছে? এই কোশ্চেনটিও খুবই ইম্পর্টেন্ট। কোন রাজ্য সরকার সম্প্রতি তুলা, হলুদ, ভুট্টা চাষিদের জন্য হেজিং ডেস্ক শুরু করেছেন? সঠিক অ্যান্সার মহারাষ্ট্রের সরকার। মহারাষ্ট্রের সরকার এই হেজিং ডেস্ক শুরু করেছেন ও চাষিদের জন্য। ওকে, তারপরে কোশ্চেন, সম্প্রতি H2A rocket থেকে জলবায়ু পরিবর্তন পর্যবেক্ষণ উপগ্রহকে উৎক্ষেপণ করেছেন? আরেকবার রিপিট করছি, সম্প্রতি H2A rocket থেকে জলবায়ু পরিবর্তন পর্যবেক্ষণ উপগ্রহকে উৎক্ষেপণ করেছেন? সঠিক অ্যান্সার হচ্ছে জাপান। জাপান হচ্ছে সঠিক অ্যান্সার। আর এই জাপানই H2A rocket থেকে জলবায়ু পরিবর্তন পর্যবেক্ষণ উপগ্রহ উৎক্ষেপণ করেছেন। তারপরের কোশ্চেন আমরা দেখে নিই যে পরের কোশ্চেন কি বলেছে। দেখো পরের কোশ্চেন এবার আমরা একটু চোখ রাখি। সম্প্রতি কোন রাজ্যে পুরুষদের হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ 2025 জিতেছে?
তাহলে কোশ্চেনটি কি বলেছে? বলেছে যে সম্প্রতি কোন রাজ্যে পুরুষদের হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ 2025 জিতেছে? অ্যান্সারটা আমরা একটু জেনে নিই। সঠিক অ্যান্সার হচ্ছে তামিলনাড়ু রাজ্য। ওকে, তামিলনাড়ু রাজ্য এই পুরুষদের হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ 2025-এ জিতেছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সম্প্রতি G7 দেশগুলি কোন দেশের কোম্পানিগুলিকে বিশ্বব্যাপী ন্যূনতম কর থেকে অব্যাহতি দিতে সম্মত হয়েছে? কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট। কি বলেছে? সম্প্রতি G7 দেশগুলি কোন দেশের কোম্পানিগুলিকে বিশ্বব্যাপী ন্যূনতম কর থেকে অব্যাহত দিতে সম্মত হয়েছেন? সঠিক অ্যান্সার হচ্ছে আমেরিকা। ওকে, আমেরিকা হচ্ছে কারেক্ট অ্যান্সার। তারপরে কোশ্চেন, সম্প্রতি 15,000 মেগাওয়াট পুনর্নবীকরণযোগ্য শক্তির ক্ষমতা অতিক্রম করেছে। সম্প্রতি কে 15,000 মেগাওয়াট পুনর্নবীকরণযোগ্য শক্তির ক্ষমতা অতিক্রম করেছে? তাহলে সম্প্রতি বা ইদানিং 15,000 মেগাওয়াট পুনর্নবীকরণযোগ্য শক্তির ক্ষমতা অতিক্রম করেছে কে? সেটি হচ্ছে আদানি গ্রিন। আদানি গ্রিন এটা অতিক্রম করেছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, 2025 সালের কমনওয়েলথ পার্লামেন্টারি অ্যাসোসিয়েশন CPA এর বার্ষিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? 2025 সালের কমনওয়েলথ পার্লামেন্টারি অ্যাসোসিয়েশন CPA এর বার্ষিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে ধর্মশালা। ওকে, ধর্মশালাতে এটি অনুষ্ঠিত হয়েছে। তারপরে কোশ্চেন দেখো কি বলছে, সম্প্রতি কবে আন্তর্জাতিক গ্রহাণু দিবস পালিত হয়েছে? সম্প্রতি কবে আন্তর্জাতিক গ্রহাণু দিবস পালিত হয়েছে? সঠিক অ্যান্সার 30 জুনে পালন করা হয়েছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, 2025 সালের স্কাইট্র্যাক্স অ্যাওয়ার্ডসে সম্প্রতি কে বিশ্বের সেরা বিমান সংস্থার খেতাব পেয়েছেন? এই কোশ্চেনটিও খুবই ইম্পর্টেন্ট। 2025 সালে স্কাইট্র্যাক্স অ্যাওয়ার্ডসে সম্প্রতি কে বিশ্বের সেরা বিমান সংস্থার খেতাব পেয়েছেন? সঠিক answer Qatar Airways. Qatar Airways এই স্কাইট্র্যাক্স অ্যাওয়ার্ডসের সম্প্রতি তিনি কি পেয়েছেন? খেতাব পেয়েছেন। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সম্প্রতি কে 5টি দাতব্য সংস্থাকে $6 বিলিয়ন বিশাল অনুদান ঘোষণা করেছেন? আজকের শেষ কোশ্চেন, কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, সম্প্রতি কে 5টি দাতব্য সংস্থাকে $6 বিলিয়ন বিশ্বের অনুদান ঘোষণা করেছেন? সঠিক অ্যান্সার হচ্ছে ওয়ারেন বাফেট। ওয়ারেন বাফেট ঘোষণা করেছেন। তাহলে এই ছিল তোমাদের আজকের জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট ওয়ানের ক্লাস। তোমরা এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু মনোযোগ দিয়ে রিভাইজ করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আমি প্রথমেই বলেছি যে এই যে জুলাই মাস, এই জুলাই মাসের যতগুলি কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে প্রত্যেকটি ক্লাস তোমরা আপডেট পাবে আমার ইউটিউব চ্যানেল এবং প্রোফাইলে। এই নিয়ে তোমাদের কোনো টেনশন করতে হবে না। আর সর্বশেষে তোমাদের কাছে আমার ছোট্ট একটু রিকোয়েস্ট যে যদি এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে কেউ ভুলবে না। তাহলে ক্লাসগুলি তোমরা একটু রিভাইজ করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।